আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, শিক্ষার্থীদের জন্য সুখবর। একদল হাফিজে কোরআন ও ওলামাদের দ্বারা পরিচালিত দারুসসুন্নাহ নিউ ইয়র্ক ফুল টাইম হিফজুল কোরআন ও নিউ ইয়র্ক স্টেটের কারিকুলাম অনুযায়ী স্কুলিং ও আলিম কোর্সে ভর্তি চলছে। শিক্ষার্থীদের আদব, আখলাক, সুন্নতে নববীর পরিপূর্ণ অনুসরণ ও নৈতিক শিক্ষাদানে বিশেষ গুরুত্ব প্রদান। আন্তর্জাতিক মানের হাফিজে কোরআন তৈরি করতে আমাদের সার্বক্ষণিক প্রচেষ্টা। কোরআনে কারিম হিফজ করানোর পাশাপাশি বেসিক ফিকহ ও কোরআনিক ভোকাবুলারি শিক্ষাদান সহ ইসলামিক স্টাডিজের আরও বিভিন্ন বিষয়ে শিক্ষাদান। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার সন্তানকে ভর্তি করে নিজেকে সৌভাগ্যবান করে নিন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিজে কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করে এবং অন্যকে শিক্ষা প্রদান করে সে সর্বোত্তম ব্যক্তি। অন্যত্র বলেন, কিয়ামতের দিন হাফিজে কোরআনদের মাতা-পিতাকে নূরের টুপি পরিয়ে সম্মানিত করা হবে। আপনি চাইলে সেই সম্মানিত ব্যক্তি হতে পারেন। যোগাযোগ: Darussunnah New York, 1861 Wallace Avenue, Bronx, New York 10462। Contact 347-280-6083। Darussunnah New York, the home of prophetic teachings.